Hello everyone, Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে একটা momo recipe শেয়ার করব। আমি যেভাবে সবসময় বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো এখন বাহিরের মোমো খাওয়া ভুলেই গিয়েছি, যখন থেকে এই মোমোটা আমি বানানো শিখছি তখন থেকেই। তো প্রথমেই আমি এক কাপ ময়দা আর ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি অল্প অল্প করে দিব, কারণ একবারে পানি দিলে একদম পাতলা হয়ে যেতে পারে। একেবারে নরমও না, আবার একেবারে শক্তও না, এরকম করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আমি সামান্য পরিমাণ তেল দিয়ে রাখলাম উপরে, যাতে ড্রাই হয়ে না যায়। এদিকে আমি হচ্ছে চিকেন নিয়ে নিচ্ছি, আমি চিকেন কিমা তৈরি করে নিব। প্রথমেই আমি ছোট ছোট পিস করে চিকেনটা কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে কিমা তৈরি করে নিলাম। এখন হচ্ছে প্রয়োজনীয় উপকরণ মিক্স করে নিব। প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। সবশেষে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ পানি আর এক টেবিল চামচ পরিমাণ বাটার। সব কিছু একসাথে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি, তাই আমি অল্প করে দিয়েছি। আপনারা যদি লাইট সয়া সস ব্যবহার করেন তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন, এক টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন হচ্ছে এটা একটা সাইডে ঢেকে রেখে দিব। এখন হচ্ছে একটা চাটনি তৈরি করে নিব। তার জন্য আমি পুদিনা পাতা নিয়ে নিছি। পুদিনা পাতাটা দেখতে একদম তুলসী পাতার মতো, কিন্তু আসলে এটা পুদিনা পাতাই, এটা আমাদের ছাদে হয়েছে। তো প্রথমে আমি এক কাপ ধনিয়া পাতা নিয়ে নিলাম, সাথে নিয়ে নেব হচ্ছে হাফ কাপ পুদিনা পাতা। পুদিনা পাতাটা ধনিয়া পাতার সমপরিমাণও নেওয়া যেতে পারে, কিন্তু পুদিনা পাতা বেশি দিলে হচ্ছে চাটনিটা কালো হয়ে যেতে পারে। তো সাথে আমি এক টুকরো আদা আর বড় সাইজের এক টুকরো রসুন দিয়ে দিলাম, সাথে একটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ লেবুর রস। তো সব কিছু একসাথে আমি এখন ব্লেন্ড করে নিব। তো এই তো আমার চাটনি বানানো হয়ে গেছে। তো এই চাটনি আরেকটু টেস্টি করার জন্য সাথে আমি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম আর হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলার বদলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব, তাহলেই তৈরি হয়ে গেল পুদিনা পাতার চাটনি। এখন হচ্ছে আমি মোমোর শিট তৈরি করে নিব। তো তার জন্য আমি একটা রুটি বেলে নিছি একদম পাতলা করে। তো আমার কাছে কুকি কাটার ছিল না, আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। তো সবগুলো একসাথে আমি কেটে নিব, তারপর হচ্ছে মোমোর শেপ দিব। তো এইভাবে করেই আমি সবগুলো মোমোর শিট একসাথে বানিয়ে নিব। সবগুলো একসাথে রাখলে লেগে যাবে, তার জন্য আমি একটা কুলার মধ্যে একদম ছড়িয়ে রেখে দিব আর কর্নফ্লাওয়ার ছিটিয়ে রাখবো যাতে একটার গায়ে আর একটা লেগে না যায়।
তো মোমোর শেপ দেয়া একদমই সহজ। তো আমার মোমোর শিটগুলো একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় করে কাটলে ভালো হয়। আমরা যেভাবে পুলি পিঠা বানাই তো ওইভাবেই, আর পাশে হচ্ছে দুইটা কুচির মতো করে দিলেই হয়ে গেল। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা ডিজাইন। আজকে সবগুলো মোমো আমি এভাবেই তৈরি করে নিব। তো আরেকটু বড় করে কাটলে হচ্ছে গোল যেই শেপটা ওইটা দেয়া যায় খুব সুন্দরভাবে। আর ছোট যেহেতু হয়ে গেছে তো ওইটার জন্য এই ডিজাইনটাই সবচেয়ে পারফেক্ট। এভাবে করেই আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি স্টিম করে নিব। আজকে মোমো আমি ফ্রাই স্টিম দুইটাই করব, তার জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল। এখন হচ্ছে আমি মোমো দিয়ে দিব। তো একটু দূরে দূরে দিতে হবে, না হলে একটার গায়ে আরেকটা লেগে যাবে। আর মোমোগুলো ফ্রাই হওয়ার পরে একটু বড় হয়ে যায়, তার জন্য একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এভাবে ফ্রাই করে নিলে নিচের সাইডটা একটু ক্রিস্পি হয়, খেতে অনেকটাই মজার হয়। কিছুক্ষণ এভাবে আমি একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে হাফ কাপের একটু বেশি পানি। তারপর ঢেকে দিয়ে পানি শুকানোর আগ পর্যন্ত হচ্ছে জাল করতে থাকবো। তো এই তো আমার মোমো হয়ে গেছে। আর নিচের সাইডটা একটু ব্রাউন কালার আসছে। স্টিম মোমোর চাইতে এই মোমোটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই তো আমার মোমো বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।